তাড়াতাড়ি করো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Shipra's_life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। শরীরটা খুব একটা ভালো নেই, তবে মনটা ভালো আছে। তোমাদের ভালোবাসার সাপোর্টের কারণে অনেকটাই ভালো আছি। তো এই যে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, বাজার নিয়ে চলে এসেছে। এই যে দই নিয়ে এসেছে, একটা দুধের প্যাকেট এনেছে, বাদাম এনেছে, এখানে রয়েছে কয়েকটা আম, কয়েকটা লেবু, ধনে পাতা নিয়ে এসছে। এই টুকটাক জিনিসপত্র সব নামিয়ে নিলাম। আজ তো শনিবার, নিরামিষের পালা। সকাল সকাল কাজকর্ম সব সেরে নিয়েছি, বাজারঘাটও আনা হয়ে গেছে। এইবার একটু টিফিন করে নেবো ফার্স্টে। তো টিফিনের জন্য আজ ভাবছিলাম সকাল থেকেই কী করব কী করব, তাই বলতেই ওর বাবা বলল, দেখো যেটা ভালো লাগে সেটাই করো, আমাদের হালকা পাতলা কিছু টিফিন হলেই হয়ে যাবে। এই যে দুধের প্যাকেটটা, দইয়ের প্যাকেটটা নিয়ে এসেছে, ব্যাগের থেকে একটু নোংরা লেগে গেছে, এটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব, তারপরে ফ্রিজে রেখে দেবো। দুধটা প্রয়োজন মতো পরে জাল দিয়ে নেব, এখন ওই জন্য আর দুধটা জাল দেবো না, ফ্রিজে রেখে নেব। টিফিনের জন্য আমি ভাবছিলামই সকালবেলায় কী করব, ইতিমধ্যে ওর বাবা দেখি একটা ব্রাউন ব্রেডের প্যাকেট নিয়ে এসছে। তো ভাবলাম এইটা দিয়েই একটু স্যান্ডউইচ করে নেওয়া যাক। স্যান্ডউইচ করলে মেয়ে একটু ভালো খাবে আর টেস্টিও হবে। তো আজ যেহেতু নিরামিষ, এতে তো ডিম দিতে পারবো না, ডিম ছাড়াই আমি করে নেব ভেজ স্যান্ডউইচ। এখানে আমি রুটিগুলো একটু গরম করে নিচ্ছি। গরম করে নিলে পরে একটু খেতেও ভালো লাগবে। এমনি টাটকাই ছিল রুটিগুলো আমি দেখলাম, তাও একটু গরম করে নিলাম। এদিকে শসা আর টমেটো আমি আগের থেকেই কেটে নিয়েছি, ওগুলো কেটে নিয়ে তারপরে আমি রুটিটা গরম করছি, তাহলে আমার রুটিটা গরম থাকবে সেই জন্য। রুটিগুলো একে একে ছেঁকে নিচ্ছি। ব্রেডগুলো তো আমার সব ছেঁকে নেওয়া হয়ে গেছে, একটু গরম গরম অবস্থাতেই বানিয়ে নেব ফটাফট, বানিয়ে ওদের দিয়ে দেবো। বেলা তো অনেকই হয়েছে, ওর বাবাও বসে আছে, মেয়েও বসে আছে, তো ওদেরটাই আগে আমি করে ফেলবো, করে ওদের দিয়ে দেবো, তারপর আমারটা আমি পরে করে নেব। তো এটা ভেজ মেয়োনিজ, ভেজ মেয়োনিজটা নিয়ে রেখেছি। এই শনিবারের দিনটায় যদি একটুখানি সকালবেলায় হালকা পাতলা কিছু খাওয়া যায় তাহলে ওইটা হলে আমার সুবিধা হয়, সেই জন্যই এটা নিয়ে রাখা রয়েছে। তো মেয়ে মেয়োনিজটা ভালোই বাসে, ও জানো তো কী করে, চাউমিনে খাবে, এগরোলে খাবে, এদিকে পাস্তা বানালে পাস্তায় খাবে, যা পাবে তাতেই খাবে।
স্যান্ডউইচগুলো আমি খুব সাধারণভাবে বানাবো, সেরকম কিছু দিয়ে নয়। একটু শসা, একটু টমেটো কেটে নিয়েছি, সেটুকু দেবো, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। ঘরে আমার একটু চাট মশলা আছে, সেটা দেবো টেস্টের জন্য, আর একটু বিট নুন দিয়ে দেবো। এই দিয়েই খুব সাধারণভাবে করব। করে নিয়ে সকালের টিফিনটা তো হয়ে যাবে, তারপরে দুপুরে যা যা রান্না করব সেগুলো গোছগাছ করে তবে আমি রান্না করব। সেরকম টেস্টি কোনো ব্যাপার নয়, আর আমি কাউকে এইসব শেখাচ্ছিও না। আমি ঘরে যেটা খাচ্ছি আমি সেটাই তোমাদের শেয়ার করছি। আর মেয়েরা একটু ভালোবাসে যেটা যেটা দিয়ে আমি সেটা দিয়েই করার চেষ্টা করি। যেহেতু আজকে নিরামিষ, না হলে পরে আমিষের দিন হলে কী করতাম, ডিম সেদ্ধ হলে একটুখানি গ্রেট করে এর ভিতরে দিয়ে দিতাম। ডিম সেদ্ধ করে গ্রেট করে দিলে অনেকটাই টেস্ট বেশি লাগে, সঙ্গে একটু পেঁয়াজও যায়। আজ তো পেঁয়াজও যাবে না, ডিমটাও যাবে না, সেই জন্যই এইভাবে করা। মেয়ের আর ওর বাবার খাবারটা অলরেডি রেডি হয়ে গেছে আমার, ওদেরটা আগে দিয়ে দেবো। দিয়ে এইখানে আমার জন্য একটুখানি রুটি রেখে দিয়েছি, আমারটা আমি পরে করে নিচ্ছি। ওদেরটা আগে দিয়ে নিই, ওর বাবা খেয়ে দিয়ে নিচে চলে যাবে, কাজের ব্যস্ততার মধ্যে থাকে তো, ওর খাবারটা ওই জন্য আগে দিয়ে দিতে হবে। আর মেয়েরও পড়া আছে, মেয়ে পড়তে যাবে আবার একটুখানি পরে, তো ওদেরটা আমি দিয়ে দিই, দিয়ে নিয়ে আমারটা আমি পরে করে খাচ্ছি। আর এখন তো বড় মেয়ে বাড়িতে নেই, ও বিকেলে এসে যদি ও মনে করে যে একটু করে খাবে, তো ওকেও পরে করে দেওয়া যাবে। আমাদের জানো তো বেশিরভাগ সকালবেলায় ছাতুর উপর দিয়েই যায়, আমরা একটু হালকা খাবারই সকালবেলায় খাই। দেখছো তো প্রায় দিনই সকালবেলায় তোমাদের ছাতু খাই সেটা দেখায়। তো এক আধ দিন এইসব খাবার খেলে মন্দ হয় না বলো, একটু মুখের স্বাদও বদল হয়, ভালোও লাগে। তো মেয়ের তো খাবার দিয়ে দিলাম, ওর বাবারটাও দিয়ে দিলাম। আমি এদিকে আমারটা রেডি করে নিচ্ছি। আমি আর মেয়োনিজ নিলাম না, আমি একটুখানি পিনাট বাটার নিয়ে নিয়েছি। খুব সিম্পলভাবেই করে নেব, নিয়ে সকালবেলা টিফিনটা করে নেব। আমি খুব বেশি ঝাল পছন্দ করি না কিন্তু জানো তো এই চিলি ফ্লেক্সটা দিলে পরে ঝাল বেশি হয়ও না, আবার খেতে টেস্ট লাগে। তো সেই জন্য চিলি ফ্লেক্সটা আমি প্রায় জিনিসেই খেয়ে থাকি। অনেক সময় ডিমের অমলেটে দিই, অনেক সময় এই যে স্যান্ডউইচটাই দিই, প্রায় জিনিসেই চিলি ফ্লেক্সটা দিয়ে খেলে আমার ভালোই লাগে। তো এটা আনিয়ে রাখি, অনেকটা হেল্পও হয় জানো তো সব কাজে। এই টিফিনটা আমার প্রায় হয়েই গেল, আমি টিফিনটা করে নেব। অনেক দিন পরেই এরকম টিফিন করব, তাই খাওয়ার একটা আনন্দ আলাদাই রয়েছে। তো এই যে আমার সোনামা খেয়ে নিচ্ছে, ও বাবাও খেয়ে নিচ্ছে, আমিও আমার টিফিনটা করে নিই।
বাবা তোমার হয়নি?
না,
11টা তো বেজে গেল,
এই তো বেরোচ্ছি।
তাড়াতাড়ি করো।
মুখে পাউডার না লাগালে আমার আর বাড়ি এসে মুখ দেখা যাবে না গরমে।
আচ্ছা আচ্ছা, তুমি রেডি, তাড়াতাড়ি হয়ে নাও, আমি বাবাকে বলছি। হ্যাঁ, সারা সপ্তাহে একটা দিনও ছুটি থাকে না জানো তো, সেই রবিবারটার জন্য অপেক্ষা করতে হয়, ওই একটা দিনই বাড়িতে থাকে। এছাড়া সারা সপ্তাহ প্রাইভেট, আঁকা, পড়া, স্কুল, এইসব নিয়েই দিনগুলো চলে যায় আমাদের ব্যস্ততার মধ্যে। আজও যাচ্ছে, আজ শনিবার, আজ সকাল থেকে দুটো টিউশন আছে, বিকেলে ড্রয়িং আছে, তো এই নিয়েই ব্যস্ততার মধ্যে সারাটা সপ্তাহ আমাদের কাটে। মেয়ে চলে গেল, আমিও এবার রান্নার জোগাড় নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এদিকে উচ্ছের বীজগুলো সব ফেলে নিচ্ছি। উচ্ছের বীজগুলো জানো তো আমরা খাই না, উচ্ছের বীজগুলো ভাজা করেও যদি ফেলি সেগুলো সেই খেতে বসে বাছতে হয়। তো ভাবলাম কি যে আগেই বেছে নিই, ভাজার সময় আর সমস্যা হবেও না, খাওয়ার সময়ও আর বাছতে হবে না। বাটিতে আমি অল্প করে একটু মুগের ডাল নিয়ে নিয়েছি। নিরামিষের দিনে একটু ডাল না হলে হয় বলো? ছেলে পেলে তো অন্য তরকারি না খেলেও একটু ডাল দিয়ে খেতে পারে, সেই জন্য নিরামিষের দিনে আমার একটা ডাল থাকেই। সে মুগের ডাল হোক, মটর ডাল হোক বা অন্য কিছু, ডাল একটা থাকবেই। কিন্তু পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে দিয়ে একটু মুগের ডাল রান্না করে নেবো আজকে। অনেক দিনই পেঁপের ডাল খাওয়া হয় না, তো ভাবলাম কি একটু পেঁপে দিয়ে ডাল করি। আর আজ বলা লাগেনি জানো তো, মুগের ডাল তো আমার হবে, এটা আমি সকাল থেকেই জানি। বাড়ির লোক কিন্তু পেঁপে একটা নিয়েই এসেছে। আর এই লম্বা পেঁপেগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। পেঁপে কিন্তু সব রকম পেঁপে টেস্ট হয় না, এই লম্বা পেঁপেগুলো খেতে এমনিও একটু অন্যরকম স্বাদের হয়। তো আমি ভাবলাম তাহলে টাটকা পেঁপে যখন এনেছে ডালে একটু দেওয়াই যাক, তো সেই জন্যই একটু পেঁপে কেটে নিচ্ছি। তোমরা হয়তো বলবে এ কীরকম, পেঁপে দেখেও লোভ লাগে। হ্যাঁ গো, কিছু কিছু জিনিস আছে যেটা দেখলে পরে কিছু কিছু রান্না মনে পড়ে। তো এই ডালের মধ্যে ওই জন্যই আমি একটু পেঁপে দিচ্ছি। তোমরাও নিরামিষের ডালে একটুখানি পেঁপে, কোনো কোনো দিন একটু লেবু পাতা এইসব দিয়ে খেয়ে দেখবে, নিরামিষটা কিন্তু মন্দ যায় না। পেঁপেগুলো আমি একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, বেশি বড় করব না, ছোট ছোট করেই কেটে দেবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। ডালটা যেহেতু আজকে আমি ভাজিনি, কাঁচা মুগের ডাল রান্না করছি, ডালটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি, ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য পেঁপেগুলো একটু ছোটো ছোটো করেই কেটে দেবো। তো পেঁপে আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছিলাম পেঁপেটা আমি আগে থেকেই, আর ধোবো না। এদিকে দেখো আমার একদিকে ডাল হচ্ছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। উচ্ছেগুলো কেটে নিয়েছি, উচ্ছেটা ভাজা হবে, পেঁপে দিয়ে ডাল হবে। আর এই দেখো এইখানে আলু কাটা রয়েছে, টমেটো কাটা রয়েছে, আদা ছাড়িয়ে রেখে দিয়েছি। আজ হবে একটু পাপোড়ের তরকারি। এই যে পাঁপড়টা আমি বার করে নিয়েছি, এই পাঁপড়গুলো তরকারি করলে না খুব ভালো লাগে। তো তোমরা দেখো আমি কিভাবে রান্না করি, যদি মনে করো যে হ্যাঁ করার মতো, তাহলে একদিন ট্রাই করে দেখো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর নিরামিষের জন্য পারফেক্ট একটা রেসিপি।
পাঁপড়গুলো ভাজার আগে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে নেব। এত বড় করলে আমার ভাজতে অনেক তেল লাগবে, ডুবো তেলে না ভাজলে তো পাঁপড় ভালো ভাজা যাবে না, সেই জন্য আমি পাঁপড়গুলো ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এইবার আমার ভাজতেও সুবিধা হবে। তরকারিটা করার জন্য আমি একটু আলু কেটে নিয়েছিলাম, সে আলুগুলো দেখো ভাপে বসিয়ে দিয়েছি। হালকা একটু সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না। আর পাঁপড়গুলোও আমি আগে ভেজে নেব একটু। বাইরে বৃষ্টি নেমে গেছে। আমাদের সবার কত দিনের অপেক্ষা বলো, এই বৃষ্টি আসছে বৃষ্টি আসছে করে কি গরমটাই না দিল। মধ্যে একদিন বৃষ্টি হলো, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। তো আজ দেখো সকালবেলায় বৃষ্টি নেমে গেছে। কতক্ষণ হবে জানি না, যতক্ষণ হয় সেটাই আনন্দ করি, তাই না বলো? রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। পাঁপড়টা আগে ভেজে নেব, নিয়ে রান্না করব। তো দেখো পাঁপড়টা আমি মিডিয়াম করে ভাজবো, একদম পুড়ে লাল লালও হয়ে যাবে না, আবার কাঁচা কাঁচা ভাবটাও থাকবে না। তো পাঁপড়টা আমি ভেজে তারপরে তোমাদের দেখাচ্ছি যে কীভাবে রান্না করছি। তরকারিটা বসানোর জন্য আমি এই যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। একটু হিং দিলেও হয়, কিন্তু আমি হিং দিইনি। সেদ্ধ করা আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু হলুদও দিয়ে দিলাম। হলুদটা দিলে সুন্দর একটা কালার আসবে ভাজার সময়, সেই জন্য। মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি, সে দুটোই দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এবার একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে পরে টমেটোটা সুন্দর গলবে।
আলুটা তো ভাজা হয়ে গেছে, এইবার মশলাটা দিয়ে দেবো। মশলায় আজকে আমি দিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটু গোটা ধনেও বেটে নিয়েছি এর সঙ্গে। তো মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আলুটা ভাজার সময় আমি হলুদটা দিয়েছিলাম, তখন পর্যাপ্ত পরিমাণ দিইনি, এখন হলুদ বাকিটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে যখন তেলটা আমার ছেড়ে দেবে তখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে তেলের মধ্যে লঙ্কার গুঁড়োটা দিলে না সুন্দর একটা কালার আসে, সেই জন্য এখন লঙ্কার গুঁড়োটা দিলাম। এটা জাস্ট কালারের জন্য, আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, এটা কাশ্মীরি রেড চিলি দিয়েছি। তো কষা হতে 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 যেই তেলটা ছেড়ে দেবে তারপরে তরকারির জলটা আমি দিয়ে দেবো। জল এখানে আমি আরেকটু দিয়ে দেবো, কারণ পাঁপড়ের জল তো কিছুটা টানবে, পাঁপড়টা ফুলে উঠলে জলটা অনেকটাই কমে যাবে, ঝোল কম হয়ে যাবে, সেই জন্য জলটা আমি অনেকটা পরিমাণে দিয়েছি। ঝোলটা আমার অলরেডি ফুটে গেছে, এই দেখো কত সুন্দর কালার এসছে। আলুটা একটু দেখি, এই দেখো আলুটা কি সুন্দর গলে গেছে। এইবার এর ভিতরে আমি পাঁপড়গুলো সব দিয়ে দেবো। পাঁপড়টা দিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, মিনিট পাঁচেক রাখলেই হয়ে যাবে। পাঁপড়টা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে এর ভিতরে না কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, ধনে পাতাটা আমি দিয়ে দেবো। তো এই যে আমি পাঁপড়গুলো ভালো করে ভিজিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ফোটাবো ঢাকা দিয়ে, বেশিক্ষণ ফোটাবো না, 5 মিনিট ফোটালেই হয়ে যাবে। এবারে আমি তরকারিটার মধ্যে কোচানো ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে আবার একটু গরম মশলাও দেবো। তোমাদের যদি ইচ্ছে হয় গরম মশলা দেবে, না ইচ্ছে হয় না দেবে, তবে গরম মশলাটা দিলে ভালো হয়।
এই দেখো রেডি আমার পাপোড়ের তরকারি। এইবার তোমাদের ঢেলে দেখাবো কেমন দেখতে হয়েছে। রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা ট্রাই করো। আশা করি খুব ভালোই লাগবে, কারণ আমরাও খাই, মাঝে মধ্যেই এটা করা হয় আমাদের বাড়ির সবাই মোটামুটি ভালোই খায়। তো তোমরা একবার করে দেখো, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এখন ঘড়িতে বাজে বেলা 1টা। আমারও সমস্ত কাজকর্ম হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে উঠেছি। মেয়েও এদিকে বাড়ি চলে এসেছে। এইবার স্নান টান করে নিই, তারপরে তো খাওয়া দাওয়ার পালা। বৃষ্টি পড়ছে, ভিজে যাওনি?
না না, সাইদীপদের বাড়ি থেকে ছাতা নিয়ে এলাম, আর সাইদীপ তো ভিজতে ভিজতে এলো, ও ভিজবে বলে।
ও আচ্ছা, সাইদীপ দিয়ে গেল তোমাকে?
হ্যাঁ,
বাবা যায়নি?
বাবাকে আর ফোন করিনি, সাইদীপ বললো ভিজতে বেরোবে তাই ওর সাথেই এলাম।
ও চলে গেছে সাইদীপ? আচ্ছা, এবার স্নান টান করে নাও।
হুম।
সকাল থেকে সমস্ত কাজ সেরে স্নান টান হয়ে গেছে, একটু বসলাম। ওর বাবা গেছে ঠাকুর ঘরে পুজো দিতে, পুজোটা দিয়ে আসুক, তারপরে খেতে বসবো। তো সবাই মিলে একসাথেই খাই, ইচ্ছা মানে থাকে সেরকমই। এক আধ দিন কেউ না থাকলে মেয়ে বা ওর বাবা ওরা কেউ বাড়ি না থাকলে সেটাই কিছু করার থাকে না। আজকে বড় মেয়ে বাড়ি নেই, আজকে আবার ছোটো মেয়ে বাড়ি আছে, আমরা তিনজন মিলে একসঙ্গে খাবো। মেয়ে ওর বাবাকে ছাড়া খেতে চায় না, ওই জন্য একসঙ্গেই খাবো। দুপুর তো এখন অনেকটাই হয়েছে, আজকে ওয়েদারটাও খুব একটা মানে ভালো তাও বলবো না, আবার মন্দ তাও বলবো না। বৃষ্টিও নেই, সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, এখন আর বৃষ্টিও পড়ছে না, এদিকে রোদ্দুর ওঠেনি। তো তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আজকে? এই টাইমটা যা, তাতে করে সব জায়গায় বৃষ্টি হওয়ার কথা। তো একটু বসি, ওর বাবা আসুক, ওর বাবা আসলে পরে লাঞ্চে কী কী নিয়ে আসছি সব নিয়ে তোমাদের সামনে আসছি। খাবার দাবার সব রেডি করে নিয়ে এই যে রেখে দিয়েছি। ওর বাবা পুজো দিয়ে আসলো, এই এখন খেতে বসবো। আজ দেখো বাইরে চলে এসেছি, বাইরে বসে খাওয়া দাওয়া করব। রোজই তো ঘরে বসি গরমের কারণে। তো মেঘলা ওয়েদার, বৃষ্টি টিষ্টি হয়েছে সকালের দিকে, এখন ওয়েদার ঠান্ডাই আছে, তো এই জন্যেই বাইরে বসবো আজকে। দুপুরের লাঞ্চ নিয়ে তো চলে এসেছি। অনেকক্ষণ ধরে ওয়েট করছি, ওর বাবা আসছে না আসছে না, শেষমেশ সে চলে এসেছে। উচ্ছে ভাজা আছে, পেঁপে দিয়ে মুগের ডাল, এখানে রয়েছে পাপোড়ের তরকারি, আজ শনিবার, নিরামিষ নিরামিষ পাপোরের তরকারি হয়েছে। আর এখানে যে শেষ পাতে আম কেটে নিয়েছি, আর রোজকার মতন ভাত। তো এই দিয়ে আজকে লাঞ্চ হবে। থালাগুলো আমি নিয়ে নিয়েছি, এবার ভাতগুলো বেড়ে নিই, লাঞ্চটা করে নেব। দুপুরে লাঞ্চ তো করতে বসে গেছি, তোমরাও লাঞ্চ করে নাও। আজকে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো লাঞ্চটা করে নিই। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।